চলে আসলাম। তো নতুন নতুন যারা সাবস্ক্রাইবার আসবে তাদের সাথে আমি কথা বলবো আর তাদের নাম আমি একটা খাতায় লিখবো। তো নতুন নতুন সাবস্ক্রাইবার কারা কারা আছো একবার কমেন্টে জানিয়ে দাও কেমন কেমন কি হচ্ছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি লাইভে একজন ওনাকে এসে পড়ো। তো লাইভে এখনও কেউ আসেনি, আঠাশ সেকেন্ড হলো। তো হে ফ্রেন্ডস, হ্যালো, অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। আজকে ঘরের মধ্যে ফাঁকা বসেছিলাম, সেই জন্য আজকে লাইভে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন করছো, মানে কেমন সরি কি করছো? লাইভে এখনো কেউ নেই। ফার্স্ট একজন চলে আসলো। হ্যালো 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 ফ্রেন্ডস, হ্যাঁ তোমার নামটা কমেন্টে বলো, তোমার নামটা কমেন্টে বলো, তোমার নামটা কমেন্টে বলো। হ্যালো হ্যালো, হ্যাঁ তোমার নামটা কমেন্টে বলো। হ্যালো, তোমার নামটা কমেন্টে বলো। Akash, Akash Barman, Akash Barman, hello Akash Barman first subscribe করে লো আকাশ বর্মান। আরও কে কে আছো লাইভে চলে আসলো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে চলে আসো। হাই ফ্রেন্ডস, লাইভে চলে আসো তাড়াতাড়ি। তো তোমরা যারা যারা লাইভে আসবে তাদের আমি সবার নাম লিখবো এখানে। এই এইবার চলে আসলো Riya Sarkar, Riya Sarkar, hello hello Riya Sarkar, second subscriber. এক থেকে পাঁচের মধ্যে যাদের নাম আসবে সবার নাম এই লিস্টেই থাকবে। তো এখনও লাইভে কেউ নেই, তোমরা চলে কেন যাও? হ্যালো হ্যালো, তো হ্যালো ফ্রেন্ডস, তো লাইভ স্টার্ট করার সাথে সাথে এখন দুই মিনিট তিন মিনিট হয়ে গেল, প্রায় পাক্কা তিন মিনিট হয়ে গিয়েছে, এখনও কেউ নেই। সেই দুজন এসেছে, দুজনের নাম আমি লিখলাম। আর যারা যারা এসেছো হয়তো বা লাইভটা দেখছো তোমরা, কিন্তু আমি তোমাদের নাম জানছি না, একবার কমেন্ট করো, না হলে subscribe করো, আমার এখানে নামটা শো করবে, তোমার নামটা আমি লিখে দেবো। তো তাড়াতাড়ি আসো, আমাদের সাড়ে ছয় হাজার subscribe মানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কমপ্লিট হইতে আর অল্প কিছু বাকি আছে, পাঁচ হাজার পার করেছে।
ছয় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে লাগবে। ছয় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি গিভ অ্যাওয়ে করবো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুমি কোথা থেকে দেখছো একবার বলবো, বলো। রাজ দাস, রাজ দাসের নাম হবে এবার। রাজ দাস। তো রাজ দাসকে আমার চ্যানেলে নমস্কার, welcome সব কিছু। তো তুমি কোথা থেকে দেখছো একবার কমেন্ট করো, কমেন্ট না হলে subscribe করো, তাহলে তোমার নামটা আমি এই লিস্টে লিখবো। তো এখানে দেখতেই পাচ্ছ একটা লিস্ট আছে, যারা যারা সাবস্ক্রাইবার যারা যারা subscribe করেছে তারা তারা এখানে তাদের নাম লেখা আছে। তো তুমিও subscribe করো বা কমেন্ট করো, তোমার নামটিও এখানে চলে আসবে। তাড়াতাড়ি subscribe বা কমেন্ট করো, তাড়াতাড়ি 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 subscribe করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো তোমার নামটাও আমি লিখে দেবো, তাড়াতাড়ি subscribe বা কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট বা subscribe করো, তাড়াতাড়ি কমেন্ট বা subscribe করো। তোমার নামটিও আমি এখানে লিখে দেবো, তোমার নামটিও এখানে লিখে দেবো। কমেন্ট বা subscribe, তাড়াতাড়ি কমেন্ট বা subscribe, তাড়াতাড়ি কমেন্ট বা subscribe করো। হ্যালো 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 ফ্রেন্ডস, তাড়াতাড়ি কমেন্ট বা subscribe করো, তাড়াতাড়ি। এখানে তোমার নামটা লেখার জন্য তাড়াতাড়ি কমেন্ট বা subscribe করো। subscribe করলেও এখানে নাম শো করবে। কমেন্ট বা subscribe করো, কমেন্ট বা subscribe করো তাড়াতাড়ি। তোমার তোমার নামটা ওখানে লেখার জন্য তাড়াতাড়ি কমেন্ট বা subscribe করো। তো লাইভে বাইশ জন চলে এসেছে, বাইশ জন চলে এসেছে, তাড়াতাড়ি নামটা বলো, আমি এখানে লিখবো। তো তোমার তোমার নামটাও এই লাইভে সবার সামনে চলে যাবে। কমেন্ট বা subscribe করো, তোমার নামটা আমি এখানে লিখে দেবো। কমেন্ট বা subscribe করো। এরপরে নেক্সট আছে পূজা সরকার, পূজা সরকার নেক্সট আছে পূজা সরকার। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি কমেন্ট বা লাইক করো, কমেন্ট বা subscribe করো। এবিএস, হ্যালো এবিএস, তোমাকে কিভাবে লাইক দিব? লাইক কেমন করে দেয়? লাইকের বাটন আছে এই যে সাইডে, মানে যেটা লাভ বা ইমোজি আছে, ওটার মধ্যে বারবার ক্লিক করলে ওটা হয়ে যাবে, লাইক অটোমেটিক হয়ে যাবে, বুঝেছো? তো তোমার নামটাও এখানে লিখে দেই, thank you comment করার জন্য। তোমার নামটাও এখানে লিখে দেই, thank you comment করার জন্য।
subscribe করো তাও আমার এখানে নাম চলে আসবে। subscribe করো, subscribe করো তাও নাম চলে আসবে। লাইক বা subscribe করো তাহলে আমার এখানে নাম চলে আসবে। লাইক বা subscribe করো তাহলে আমার এখানে নাম চলে আসবে। ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, thank you. তো তুমি কোথা থেকে দেখছো একবার কমেন্টে বলে দাও, সেটা আমি সবাইকে লাইভে বলবো যে আমার একটা সাবস্ক্রাইবার এত ওই জায়গা থেকে দেখছে। তুমি কোথা থেকে দেখছো একবার লাইভে বলে দাও, তোমাদের জায়গার নামটা লাইভে চলে আসবে সবার সামনে। তো দেখা যাক কোন জায়গা থেকে ছেলেটা এস এম এস করছে। আচ্ছা thank you, like subscribe করে দেওয়ার জন্য thank you. কিন্তু তোমার নাম এখানে সাবস্ক্রাইবারে দেখালো না, হবে হয়তো কিছু প্রবলেম। তো যাই হোক, thank you subscribe করার জন্য। তুমি কোথা থেকে দেখছো একবার লাইভে বলে দাও। তো আমাদের এই কয়জন subscribe করেছে, আমি নামটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই কয়জন subscribe করে দিয়েছে। তো তাড়াতাড়ি লাইক subscribe করে নাও। আর ভাই তুমি কোথা থেকে দেখছো একবার তোমার জায়গার নামটা বলে দাও। কোথা থেকে দেখছো একবার জায়গার নামটা বলে দাও। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা যারা যারা নতুন এসেছো তাদেরকে বলছি, এইখানে subscribe করো বা লাইক করো বা কমেন্টে তোমার নামটা বলো, আমি এখানে তোমাদের নামটা লিখবো। এখানে দেখতে পাচ্ছ অনেকজনের নাম আছে এক থেকে পাঁচের মধ্যে। তো আমি এক থেকে পাঁচের মধ্যে লেখার কথা ছিল, তো আমি আরও পাঁচটা লিখবো, মানে দশটি নাম নাম লিখবো। তো তোমরা যারা যারা নতুন এসেছো তাড়াতাড়ি নাম বলো, আমি এখানে এইখানে নামটা লিখতে চলেছি তোমার। তো তোমার নামটা আমি লাইভে লাইভ দেখাবো সবাইকে যে একটা ভাই করেছে লাইক subscribe. তো তাড়াতাড়ি একটা কমেন্ট করো, না হলে subscribe করো। subscribe করলে ভাবতে পারো আমি সাবস্ক্রাইবার ভিক্ষা করছি, আমার সাবস্ক্রাইবার আছে, আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো। তো আমি subscribe করলে তোমার নামটা দেখতে পারো, নামটা দেখলে পরে নামটা এখানে লিখতে পারবো, তার জন্য বলছি subscribe করো। আর যদি subscribe না করো তাও কমেন্ট করতে পারো, তো কমেন্ট দেখে আমি তোমার নামটা আমি এখানে লিখবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি কমেন্ট, লাইক বা subscribe কিছু একটা করো যে তোমার নামটা জানি আমি দেখতে পাই আর এখানে লিখতে পাই, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ আরেকটি ভাই লাইক করলো, কিন্তু তোমার নামটা এখানে শো করছে না। তুমি প্লিজ কমেন্ট করো। subscribe না করলে কমেন্ট এখানে শো করে না, subscribe না করলে কমেন্ট শো করে না। যা যাদের যাদের কমেন্ট করছো কিন্তু কমেন্ট আসছে না তাদেরকে বলছি subscribe করো, না হলে কমেন্ট শো করছে না। কমেন্ট আমার এখানে আসছে না, subscribe করো, subscribe করো, না হলে কমেন্ট আসছে না এখানে।
Subscribe করো না, কমেন্ট আসছে না। ও হ্যাঁ, ওপরে ওপরে ওটা কে বললো? ওপরে ওটা হলো আমার ভাইয়ের অন্নপ্রাশন গেছে, তো সেই বেলুনগুলি আমি নিয়ে এসে এভাবে লাগিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এভাবে টানিয়ে দিয়েছি। খুব সুন্দর দেখতে লাগে, তাই দিছি, আমার ভালো লাগছে তাই দিয়ে দিছি, ঠিক আছে? তো তাড়াতাড়ি subscribe করো বা কমেন্টে তোমার নামটা বলো, যেন আমি তোমার নামটা এখানে লিখতে পাই। আর যাদের কমেন্ট আসছে না তাদেরকে বলছি subscribe করো, তাহলে কমেন্ট চলে আসবে, না হলে আমার সামনে কমেন্ট আসছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনও অনেকজনই আছো যারা subscribe করোনি। আমি রাতে কোথায় যাব? সরি, আমি রাতে কোথায় যাব আমি বুঝতে পারলাম না। তুমি রাতে আসবে? আমি রাতে কোথায় যাব? হ্যালো, subscribe না করলে কমেন্ট আসবে না, subscribe করতে হবে, বারবার বলছি subscribe করতে হবে, না হলে কমেন্ট আসবে না। subscribe করতে হবে, না হলে কমেন্ট আসবে না। subscribe করতে হবে, নয় কমেন্ট আসবে না। তাড়াতাড়ি subscribe করো, লাইক করো, আর তোমার নামটা এখানে যেন শো করে, তাড়াতাড়ি লাইক subscribe করে নাও, তোমার নামটা এখানে শো করবে, আর তোমাদের নামটা আমি এখানে লিখবো আর লাইভে দেখাবো, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক subscribe করে নাও, তাড়াতাড়ি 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 লাইক subscribe করে নাও। যারা যারা লাইভে নতুন এসেছো লাইক subscribe করো, আর তোমাদের নামটা আমি এখানে লিখবো, তো লাইক subscribe না করলে দেখা যাবে না। আর যারা নতুন এসেছো ভাবছো আমি লাইক ভিক্ষা করছি, তো লাইক সরি সাবস্ক্রাইবার আমার অনেক আছে, সাবস্ক্রাইবার ভিক্ষা করছি না, কারণ তোমার নামটা যেন দেখা যায় তার জন্য আমি subscribe করতে বলছি, না হলে তুমি একটা কমেন্ট করো। আর যাদের কমেন্ট আসছে না তারা একবার subscribe করে কমেন্ট করার চেষ্টা করে চলে আসবে। তো লাইভে কে আছো এখনো তার সে একবার কমেন্ট করো যে আমি আছি। লাইভে কে কে আছো একবার কমেন্ট করো যে আমি আছি। লাইভে কে কে আছো একবার কমেন্ট করো আমি আছি। লাইভে কে কে আছো একবার কমেন্ট করো আমি আছি। আর এইটা কে কমেন্ট করেছো রাতে, তুমি রাতে আসবে? রাতে আমি কই যাব? রাতে আমি কই যাব আমি বুঝতে পারলাম না, রাতে কই যাব? তোমরা যারা যারা নতুন এসেছো তোমাদের নামটা।